নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিজি সুইটকর্ন। তার জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো হলো, আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমেই একদম পুরো নিয়েছি সুইটকর্ন। এগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল, এগুলো কিনতে পাওয়া যায়। একদম পুরো পরিষ্কার করে এগুলোকে সব ধুয়ে একদম রেখে দিয়েছি, জল ঝরিয়ে পুরো পরিষ্কার। এমনিতে এগুলো ফ্রেশ পাওয়া যায়। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি আমুল যে চিজ যে কিউবগুলো পাওয়া যায় সেখান থেকে আমি দুটো এরকম ছোটো ছোটো করে করে সব টুকরো টুকরো করে রেখেছি যাতে ইজিলি মেল্ট হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি বাটার, এখানে নিয়ে নিয়েছি রসুন মিক্সিতে পেশা, আপনারা ইচ্ছা করলে চপ করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, পেঁয়াজগুলো কিন্তু আমি এইভাবে ছোটো ছোটো করে চপ করে নিয়েছি, এই যে ঠিক এইভাবে একদম পুরো ছোট্ট ছোট্ট করে, যাতে এটা কিন্তু ভালোভাবে ইজিলি ভাজা হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি লবণ, আর এইখানে নিয়ে নিয়েছি ক্রাশ করে রাখা গোলমরিচ, ঠিক এতটা পরিমাণ নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচ নিয়ে নিয়েছি, আর এখানে ব্যবহার করেছি লিকুইড দুধ। সুতরাং এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকে চিজি সুইটকর্ন। বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, এতে দিয়ে দেবো বাটার। একটুখানি জাস্ট তেল দিয়ে দিয়েছি যাতে বাটার যেন না পুড়ে যায় তলায়, সেই জন্য। ব্যাস, এটা জাস্ট মেল্ট হবার অপেক্ষায়। এইবার আমি এর মধ্যে যে চপ করে রেখেছিলাম পেঁয়াজগুলো, আমি কিন্তু সেইটা পুরোটা আমি একটা গোটা দিয়ে দেবো। এটা কিন্তু বেশি ভাজবো না, জাস্ট হালকা করে নরম হওয়া পর্যন্ত আমি কিন্তু এইটাকে ভেজে নেব। বাটারেতেই ভাজবো, আর বাটারেতে যেহেতু সল্ট থাকে তাই আমি কিন্তু খুব অল্প পরিমাণে শেষে সল্ট ব্যবহার করব। তো যতক্ষণ পর্যন্ত নরম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এইভাবে আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকব। আমি এর মধ্যে কিন্তু জাস্ট আমি গার্লিক পেস্ট আমি ব্যবহার করব, আমি কিন্তু এখানে জিঞ্জার কখনোই দেব না। পেঁয়াজ কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে।
এটা ভাজা হোক। এখানে যে কর্নফ্লাওয়ারটা রয়েছে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে এইটাকে আমি ভালো করে জলের মধ্যে মিক্স করে নেব। তা হালকা গরম জলেতেই এটা মেশাতে হবে, বেশি গরম জলেও নয়, মানে ফুটন্ত জলেও নয়, তাহলে কিন্তু ঠিক হবে না, আর একদম ঠান্ডা জলেও কিন্তু এটাকে লিউক ওয়ার্ম যে জলটা থাকে না সেই রকম, যেমন আমরা গুঁড়ো দুধ যেরকমভাবে আমরা গুলি ঠিক সেই একই প্রসেসে। ব্যাস, আমার ভালো করে মিক্স করা হয়ে গেল কর্নফ্লাওয়ারটা। এখানে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কার যে কুচোগুলো রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। খুব ইজি মেথড, শুধু খালি ইনগ্রেডিয়েন্টসগুলো ঠিকঠাকভাবে তৈরি করে নিতে হবে। এটা রুটির সঙ্গে কিংবা আমরা যখন স্যান্ডউইচ তৈরি করি তার পুর হিসাবে, রুটির পুর হিসাবে কিন্তু এই যে চিজি সুইটকর্ন যেটা, এটা কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা যায়। ব্যাস হয়েছে। এইবারে আমি দেব এখানে যে গার্লিক পেস্ট রেখে দিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, গার্লিক কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে কিন্তু ভালোভাবে মিক্স হয়ে গেছে, কাঁচা লঙ্কাও সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে সুইটকর্ন, এটা কিন্তু আমি ভালোভাবে নেড়ে নেবো, নাড়তেই থাকবো, ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, ইচ্ছা করলে আপনারা দিতে পারেন, কিন্তু আমি এখানে ঢাকনা ব্যবহার করছি না। এবার আমি যে পরিমাণ মতো সল্ট দিয়ে দেবো এর মধ্যে, এটা ভালোভাবে ভাজতে থাকবো। এটা অটোমেটিক্যালি কিন্তু এর সঙ্গে সিদ্ধ হতে থাকবে, সুইটকর্নটা ভাজা হয়ে যাবে ভালো মতো হবে। এইবার আমি এতে গোলমরিচ যে ক্রাশটা রেখে দিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিয়ে দিয়ে আবার ফের সুন্দরভাবে আমি এরমভাবে নেড়ে নেবো। গোলমরিচ দিলে কিন্তু সুইট কর্নের সঙ্গে খুব ভালো যায়। রসুন, চিজ এগুলো কিন্তু সুইট কর্নের সঙ্গে খুব ভালো যায়। কাঁচা লঙ্কা এগুলো সুইট কর্নের সঙ্গে কিন্তু একদম পুরো ম্যাচটা খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিজ কিউব করে রেখে দিয়েছিলাম ছোট ছোট করে, তার সঙ্গে দিয়ে দেবো দুধটা, যাতে তলায় না ধরে যায় তার জন্য। আমি এবারে এটাকে ভালোভাবে নাড়ব একটা, যতক্ষণ পর্যন্ত না একটা খুব স্মুথ টেক্সচার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এভাবে কন্টিনিউ নাড়তে থাকবো, অটোমেটিক্যালি কিন্তু চিজ এবার মেল্ট হতে থাকবে। দেখা যাচ্ছে দুধের সঙ্গে কিন্তু চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একদম সম্পূর্ণটা যখন একদম পুরো ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে আমি যে কর্ন যে আমি যেটা রেখে দিয়েছিলাম জলের মধ্যে, লিউক ওয়ার্ম জলের মধ্যে আমি যেটা মেল্ট করে রেখে দিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আরও ঠিক হয়ে যাবে। তার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। এটা কিন্তু আমি একটু ভালো করে ফোটাবো। যে এরকমভাবে আমরা কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে। এখনও দেখা যাচ্ছে কিছু কিছু চিজ কিন্তু এখনও সম্পূর্ণভাবে মেল্ট হয়নি, তাই আমাকে কন্টিনিউ নাড়িয়ে যেতে হচ্ছে। ব্যাস হয়ে গেছে, একদম পুরো ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এইবারে আমি এখানে যে লিকুইড করে রেখে দিয়েছিলাম যে কর্ন স্টার্চটা, সেইটা আমি এবারে এর মধ্যে ঢেলে কিন্তু খুব সুন্দরভাবে নাড়তে থাকবো। জাস্ট আমি একটু নাড়িয়ে নিলাম, নাহলে কিন্তু আমার এটা তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু কন্টিনিউ আমি নাড়াতে থাকবো। এইভাবে আমি কন্টিনিউ কিন্তু নাড়াবো, নাহলে কিন্তু হবে না। ব্যাস এইবারে আস্তে আস্তে ঠিক হতে শুরু করেছে। এই যে ব্যাস ব্যাস, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু নাড়িয়ে নেবো। এই যে একদম পুরো পারফেক্ট হয়েছে, তৈরি হয়ে গেল চিজি সুইটকর্ন। এটা কিন্তু রুটির পুর হিসাবে, স্যান্ডউইচের পুর হিসাবে এটা কিন্তু খুব ভালো হয়।
ব্যাস, যে কোনো কিছুর পুর হিসাবে কিন্তু আপনারা এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। ব্যাস, কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন যেমন কত সুন্দর একটা টেক্সচার এসেছে, আর এর যে ঘ্রাণ সেটা কিন্তু কাউকে বলে বোঝানো যাবে না। অনেক সুন্দর রেসিপি হয়েছে, আপনারা অবশ্যই এইভাবে বানাবেন, বাড়িতে ট্রাই করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন ভালো লাগলে। ব্যাস, এইবার আমি ওভেন বন্ধ করে দেবো আর তারপর একটু সার্ভ করে কিছু কথা বলবো। হয়ে গেল কমপ্লিট, আর কিচ্ছু করার দরকার নেই। তৈরি হয়ে গেল চিজি সুইটকর্ন। তৈরি হয়ে গেল হোমমেড চিজি সুইটকর্ন। এটা কিন্তু স্যান্ডউইচের পুর হিসাবে, রুটির পুর হিসাবে কিংবা পরোটার পুর হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এমনি রুটির সঙ্গে পরোটার সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। আর এমনি এটা শুধুও আপনারা কিন্তু খেতে পারেন। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপিটা কিন্তু অনেক দুর্দান্ত একটা রেসিপি। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে উপস্থিত হব। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.